হাই, আমি অগ্নিমিত্রা পাল। ছোটবেলাটা কেটেছে আসানসোলে, তখন রেডিওটাই ছিল একমাত্র এন্টারটেইনমেন্ট। যাদবপুরে এমবিএ করার সময় প্রথম ইউনিভার্সিটিতে আসা। আজ রেডিও জেইউতে এসে ভীষণ নস্টালজিক লাগছে। রেডিও জেইউ অন্যরকম কমিউনিটি রেডিও, যেখানে অনুষ্ঠান হয় মাইকেল অ্যাঞ্জেলোর মতো মানুষকে নিয়ে। জামদানি শাড়ি থেকে বইয়ের প্রচ্ছদ সবই এখানে আলোচনার বিষয়। সিনেমার পোস্টার নিয়ে যে অনুষ্ঠান হতে পারে ভাবতেই পারিনি। ভেবেছি রেডিও জেইউতে শোনার পর। আমি শুনি, আপনারাও শুনুন ninety point eight community radio J U. Just listen, শুনতে থাকুন।
আপনারা শুনছেন
Community Radio J U at ninety point eight megahertz. At ninety point eight megahertz.
Community radio.
Community radio J U ninety point eight মেগাহার্টসে।
নমস্কার, শুনছেন community radio J U ninety point eight megahertz. আপনাদের সঙ্গে মুখোমুখি অনুষ্ঠান নিয়ে রয়েছি আমি সত্যজিৎ। আর আজকে মুখোমুখি আলোর মুখোমুখি, এটা বলতে পারি যে আলোর মানুষ আজকে সারা স্টুডিওতে, আজকে আমার আমাদের পুরো রেডিও স্টেশনে আলোয় আলোয় ভরপুর রয়েছে Dinesh Poddar. দীনেশ দা, স্বাগত তোমাকে।
নমস্কার স্যার,
আর প্রথমবার তোমাকে রেডিও জেইউতে পেয়ে সত্যি আমরা আলোকিত।
Thank you, ধন্যবাদ।
আচ্ছা, এই আলোর কাজ নিয়ে তোমার কাজ, এই কাজ করার যে ভাবনাটা, সেটা কি ছোট থেকেই ছিল?
না না, ছোট থেকে ছিল না। আমি জাস্ট একটা সিম্পল বিজনেসম্যান, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড।
হুম
হঠাৎ একদিন আমার একটা বন্ধু আসে, বলো পদাতিকে অ্যাক্টিং ক্লাস হচ্ছে, তো চলো।
হুম
আমরা আমরা অ্যাক্টিং ফ্যাক্টিং যা হয় আর কি, ইমপ্রেশন ভালো নয় না, খবর কাগজে একটা অ্যাড দেখে তুমি অ্যাক্টিং শিখতে যাচ্ছ, আমার ঠিক মনে হচ্ছে না যে যাওয়া উচিত কি না, তাও চলো তুমি বলছো যাই।
হুম হুম
আমি পদাতিকে গেলাম, ওইখানে ডিরেক্টর বললেন যে তুমিও ভর্তি হয়ে যাও অ্যাক্টিংয়ে।
হুম আচ্ছা, অ্যাক্টিংয়ে। হুম
তা আমার তখন ফাইন্যান্সিয়াল পজিশন এরকম ছিল না যে ফিস দিয়ে অ্যাক্টিং শিখবো।
হুম
তো আমার বন্ধুই বললো ঠিক আছে আমরা দুজনেই করবো, don't worry.
হুম
তো আমি অ্যাক্টিং থেকে আমার কেরিয়ারটা শুরু করি।
হুম তখন তোমার কত বছর বয়স?
তখন তিরিশ বত্রিশ হবে।
আচ্ছা, বেশ বড় হয়ে তাহলে কাজ শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক লেট লাইফ স্টার্ট হয়েছে আমার।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
অ্যাক্টিং করতাম আমি। অ্যাক্টিং করতে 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 আবার সেট ডিজাইন করলাম, অনেকগুলো নাটকের সেট ডিজাইন করেছি, অনেক বিদেশি ডাইরেক্টর ডিজাইনারদের সাথে কাজ করলাম, সত্যজিৎ দুবে, ফ্রিটজ ব্যানভিট জার্মানির, রডনি ম্যারিয়ট ইউএসএ, এদের সাথে অনেকদের সাথে কাজ করলাম।
হুম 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 হুম
করতে করতে আবার লাইটে ঢুকলাম।
আচ্ছা,
তো বেসিক হচ্ছে আমার
মানে করতে আসা ছিল এক, কিন্তু চলে গেলে আর একদিকে।
অ্যাক্টিং থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে ছোটবেলায় তাহলে কি ইচ্ছে ছিল যে একটু যদি বলো যে ব্যক্তিগতভাবে Dinesh Poddar.
না ওটা তখন তখন কোনোভাবে খেয়ে বাঁচাটা ওটা বড্ড ইচ্ছে ছিল যে কোনোভাবে জীবনটা কাটানো যায়।
আচ্ছা। হুম হুম।
জানতাম না যে এরকম ঘুরবে লাইফটা।
এই যে লাইফটা ঘুরে যাওয়া, যে প্রথম যখন আলো ফেললে, হ্যাঁ, সেই প্রথম কাজটা, সেটার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
প্রথম আলো ফেলা বলতে গেলে আমার মনে নেই যে আমি কবে আলো ফেলেছি। আমি তখন অ্যাক্টিং করতাম, আমি তখন আলো নিতাম।
আচ্ছা।
হুম, ফেলাটা অনেক পরে এসছে। অ্যাক্টিং করতে করতে সেটে গেলাম, সেট করতে করতে লাইটে এলাম, লাইটেও বাধ্য হয়ে এলাম। একটা শো ছিল আমাদের ক্যালকাটা ক্লাবে, তাপসদা তখন ডিজাইন করছিলেন ওই প্লেটা, প্লে না ডান্স ড্রামা ছিল।
হুম
করতে করতে যেখান থেকে লাইট আসার কথা ছিল ওইখান থেকে সামহাউ লাইট আসেনি। তাপসদা শ্যামানন্দজির ডিরেকশন ছিল, শ্যামানন্দজির ওপরে প্রচণ্ড রেগে গেছেন, আর শ্যামানন্দজি আমার উপরে রেগে গেছেন যে কী হলো লাইট এলো না। তো আমি স্টুডিও পাড়ায় গিয়ে কিছু লাইট ভাড়ায় নিয়ে আসি। ওটাই মনে হয় ফার্স্ট আমার লাইটের মানে এক্সপিরিয়েন্স, যে আমি ভাড়ায় করে লাইট আনলাম, তাপসদা ওটা জ্বালালেন।
হুম। মানে কারোর একজন আসার কথা ছিল, কারোর একজন কাজটা করার কথা ছিল, কিন্তু সেই জায়গাটা তুমি ঢুকে গেলে, মানে ভাগ্যিস সে আসেনি সেদিন, তাই আমরা তোমাকে পেলাম।
হ্যাঁ, না না না, আমিও ভাড়ায় নিয়ে এলাম, ভাড়ায় নিয়ে এলাম।
হুম হুম
হুম, এর সেদিনকে পোকা ঢুকলো আমার মাথায় যে আমি যদি নিজে লাইট করি তাহলে কেমন হয়, যদি মাল কিনি।
হুম হুম হুম
তখন আমি শ্যামানন্দজিকে বললাম যে পদাতিকে তো এত থিয়েটার হয়, তো কিছু মাল আমরা কিনে স্টার্ট করি।
হুম হুম
তো শ্যামানন্দজি রাজি হলেন। ওই ফার্স্ট লাইটের মাল কেনা পদাতিকে, নট আমি কিনিনি।
হুম হুম
ওই পদাতিকের লাইটে কেনা লাইটে আমি লাইট করতে স্টার্ট করলাম।
হুম
আর উনিশশো নিরানব্বইতে শ্যামানন্দজির সাথে মিউচুয়ালি কথা বলে আমি আলাদা হয়ে আমার লাইটের বিজনেস স্টার্ট করলাম।
হুম
আর ডিজাইনিং তো নাইনটিন নাইনটি ফাইভে স্টার্ট করে দিয়েছিলাম।
হুম হুম। আচ্ছা, আমার খুব এটা তোমার থেকে জানতে ইচ্ছে করে যে একটা লাইভ অনুষ্ঠান যখন চলছে, সেটা যে নাটক হতে পারে, ডান্স হতে পারে অনুষ্ঠান, তখন লাইটের ভূমিকাটা তো সাংঘাতিকভাবে থাকে। সেই জায়গাটায় মানে একটা উত্তেজনা সবার মধ্যেই একটা থাকে, একটা টিম ওয়ার্ক চলতে থাকে। সেই জায়গাটা একটু যদি বলো যে সেই মানে তখন যখন কাজ করো, কাজের মধ্যে যখন থাকো, সেই জায়গাটা তখন একটা কি চলতে থাকে?
ওই যে দু ঘন্টা আড়াই ঘন্টা মানে জাস্ট অ্যাকশন, আর কিছু নয়।
হুম হুম
মাঝে মাঝে অডিয়েন্সের রিয়াকশন পাওয়া যায়, অ্যাক্টাররাও পায়, ডান্সাররাও পায়, যখন হাততালি পায় আমার মনে হয় আমারও ওয়ান পার্সেন্ট অন্তত ভাগ আছে ওটাতে, ওই হাততালি পাওয়াতে একটা সিচুয়েশন
হুম হুম
তৈরি হচ্ছে তাতে। আর আমার ভূমিকা আমার যতদূর মনে পড়ে বা যতটুকু ভাবি আমি, একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পিকচারকে আর্টিস্ট যেমন কালার দিয়ে করে, আমি ওটা লাইট দিয়ে করছি, বাস এইটুকু তফাৎ মনে হয়।
হুম হুম হুম।
কোন অ্যাঙ্গেলে কী লাইট পড়লে ফটোতে কীরম লাগবে, এটা এটা ভিজুয়ালাইজ করে করে আমি লাইট করি।
আচ্ছা, এটা ভেবে নাও যে এটা পড়লে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এ- এখানে আমার আরেকটা জিনিস জানতে ইচ্ছে, লাইটের তো বিভিন্ন রকম রং, রঙের যে ব্যাপারটা সেটা যদি একটু বলো যে সেটা ক- কিভাবে বিশ্লেষণ করো?
না, এটা যখন নাটক করি বা ডান্স ড্রামা করি, নাটক করলে পুরো স্ক্রিপ্টটা দেখি, পড়ি, তারপরে রিহার্সাল দেখি, ব্লকিং দেখি, সব দেখি, মুড বুঝি যে এটা সকাল, দুপুর, বিকেল, প্রত্যেক সময়ের একটা আলাদা আলাদা কালার আছে।
হুম হুম
মর্নিংয়ে যে সান কালার আছে, যখন সূর্য ডোবে তখন ওই কালারটা নেই, কিন্তু একটু তফাৎ আছে কালারে।
হুম।
মুনলাইটের আলাদা কালার আছে, আর উইদাউট মুন নাইটের আলাদা কালার আছে। এটা একই ব্লু কালার আছে আমার কাছে, কুড়ি ধরনের আছে ব্লু।
আচ্ছা।
ব্লু বলতে তো একটাই হয়, কিন্তু আমার কাছে কুড়িটা ব্লু আছে।
হুম। আচ্ছা।
মুনলাইটও আছে, অন্ধকার, ওইরকম আমরা অ্যাম্বার বলি, ডে লাইটটাকে অ্যাম্বার, যে সূর্য উঠছে ওটা সারাদিন কিন্তু ওই কালারটা থাকে না, চেঞ্জ হয়ে যায়।
হুম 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 হুম
তো ওইরকম আমার কাছে ওই ধরনের সন্ধেবেলা যখন সানডাউন হচ্ছে ওর আলাদা কালার আছে, ওই সব কালার আমার কাছে আছে।
হুম হুম হুম
আমি যাই যখনই বিদেশে যাই এই কালারগুলোই আনি।
হুম হুম
আর আমার কোনো মানে কেনাকাটি বলতে এটাই, কালার পেপার, কিছু গোবজ, এগুলো আনি।
হুম। আচ্ছা।
তো নাটক যখন পড়ি, রিহার্সাল দেখি, ডাইরেক্টরের সাথে কনসাল্ট করি কি মুডে যাচ্ছে, স্যাড আছে, হ্যাপি আছে, ভায়োলেন্স আছে, ওইভাবে আমি ওই কালারগুলোকে ইউজ করি।
হুম হুম হুম
এখন লাস্ট একটা নাটক করেছিলাম আগ শুদ্ধি, ওটাতে ম্যাক্সিমাম নাটকটা আছে সন্ধ্যের দিকে।
হুম
সন্ধ্যে তো মানে না দিন আছে না রাত আছে, তার জন্য আমি ইউএসএতে আমার একটা বন্ধুকে ফোন করি যে তোমরা কি কালার ইউজ করো, আমার কাছে তো ওই কালারটা ছিল না।
হুম
তো ও কালারের নাম্বার বললো যে এরকম কালার হলে হবে।
হুম হুম
আমি আমার বন্ধুকে লন্ডনে ফোন করি, ও আসছিল এখান থেকে, আমি জানতাম ও আসছে, আমি বললাম ওই কালারটা নিয়ে আসবে।
হুম হুম। আচ্ছা,
তো ওই নাটকের জন্য লন্ডন থেকে আমি কালার আনিয়ে ইউজ করেছি।
তার মানে একটা জিনিসের জন্য অনেকটা ভাবনা দরকার।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক জিনিসে, বই লেখা থেকে নাটক লেখা থেকে, আমরা জামা পরি তারও জন্য ভাবনা যে কী কালার পরবো আজকে।
হুম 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 হুম।
অবশ্যই আমি তো কালার ব্লাইন্ড, সারাক্ষণ কালোই পরি।
<chuckles> আর তোমার কাছে সেরা কালার কোনটা লাগে যদি সেটা বলে, আলোর আলোর জন্য ব্ল্যাকে?
আমি তো ব্ল্যাক, ব্ল্যাক,
আচ্ছা। আচ্ছা, আর একটা জিনিস একটু বলো যে দেশে বিদেশে।
কারণ আমি তো আলো জ্বালিয়ে অন্ধকার তৈরি করছি।
হুম। ঠিক।
ঠিক ঠিক, একটা বড় কথা বলেছ। আর এইবার এরকমই একটা মানুষকে তাহলে জানতে চাইবো যে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কাজ করছো, সেই আমাদের দেশের সঙ্গে বাইরের দেশের এই যে কাজের পার্থক্য, সেই জায়গাটা তোমার কি মনে হয়?
অনেক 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 পার্থক্য মনে হয়। ইন্ডিয়াতে বাইরে যেভাবে কাজ করে, ইন্ডিয়াতে আমরা কোনোদিন করতে পারবো না।
হুম হুম কেন, সেটা কি টাকার জন্য?
ডিসিপ্লিন, না না ডিসিপ্লিন, ডিসিপ্লিন।
হুম হুম
ও মানে ও সিঙ্গেল ট্র্যাক চলে, যে লাইটের লোক শুধু লাইটই করছে, সাউন্ডের লোক শুধু। আর ইন্ডিয়াতে কি আমরা সব কিছু জানি, আমি এইটাও করে নেবো ওটাও করে নেবো, তাহলে কোনোটাই পারফেক্ট হচ্ছে না, খুব গন্ডগোল এটা।
হুম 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 আচ্ছা, আমি এই গন্ডগোলের জায়গাটাতেও একটু ঢুকবো যে অনেক ছেলেমেয়ে যারা নতুন এই প্রজন্মে যারা কাজ করতে চায়, তারা কি ভাবছে, তাদেরকে নিয়ে তুমি কাজ করছো, তারা আমি এইটা জানবো। একটা আমাদের বিরতির সময় হয়েছে, যাবো একটা বিরতিতে, ফিরে আসবো এক্ষুনি।
একদিন দেখব আলো আধারের শেষ যেখানে, আসবে দক্ষিণ বাতাস আকাশের বার্তা নিয়ে। এক ঝাঁক ইচ্ছে ডানা যাদের আজ উড়তে মানা, মিলবেই তাদের অবাধ স্বাধীনতা। নমস্কার, আমি শহরের অনিন্দ অনিন্দ বোস। এই কমিউনিটি রেডিও সম্বন্ধে বলতে গেলে প্রথমেই বলতে হয় যে আমি নিজেও যাদবপুর ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম, কম্পারেটিভ লিটারেচারের ছাত্র ছিলাম আমি। কিন্তু এই ক্যাম্পাসই আমার শ্রেষ্ঠ টিচার এবং খুব ভাল লাগছে যে যাদবপুর ইউনিভার্সিটিতে এরকম একটা প্রচেষ্টা এতদিন ধরে চলছে, একটা ক্লাবের মতো যেখানে সবাই আসে, সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে গোছের একটা জায়গা, যেখানে নতুন ট্যালেন্টসদের নিয়ে যারা সেরকমভাবে কোথাও এখনও চান্স পায়নি কোথাও তাদের নিজের প্রতিভাকে দেখানোর, প্রকাশ করার, সেখানে এই কমিউনিটি রেডিও যাদবপুরের তারা যে সুযোগ দিচ্ছে, এখানে স্বাস্থ্য নিয়ে নানান রকম অনুষ্ঠান হচ্ছে, এনজিওসদের নিয়ে অনুষ্ঠান হচ্ছে, এখানে সোশ্যাল ইস্যুস নিয়ে নানান রকম অনুষ্ঠান হয়, গান বাজনা নিয়ে তো হয়ই।
আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি চাই যারা যারা শ্রোতা বন্ধুরা আছো তারা এই যাদবপুর কমিউনিটি রেডিওর শুনো এবং এই এর কথা বন্ধুদের বলো, শুনিও। আমার তো ভীষণ ভালো লাগে যাদবপুরের community radio ninety point eight মেগাহার্টসে যে অনুষ্ঠানগুলো হয়, সবাই শুনো কিন্তু। ভালো থেকো, নমস্কার।
আপনারা শুনছেন
Community Radio J U at ninety point eight megahertz. At ninety point eight megahertz.
Community radio.
Community radio J U ninety point eight মেগাহার্টসে।
ফিরে এলাম বিরতির পর, শুনছেন community radio J U ninety point eight megahertz, আপনাদের সঙ্গে রয়েছি মুখোমুখি অনুষ্ঠান নিয়ে আমি সত্যজিৎ, আমার সঙ্গে রয়েছে Dinesh Poddar. দীনেশ দা, ব্রেকে যাওয়ার আগে তোমার থেকে জানতে চাইছিলাম যে এই প্রজন্মে যে যে ছেলেমেয়েরা রয়েছে যারা আলো নিয়ে কাজ করতে উৎসাহী, তাদের সঙ্গে তুমিও নিশ্চয়ই তোমার সাক্ষাৎ হয় বা কথা হয়, সেই ব্যাপারটা যদি একটু বলো, সেটা কি কোন জায়গায় রয়েছে আপাতত?
অনেক খুঁজছি, পাচ্ছি না, খুব হতাশ, খুব হতাশ।
<laughs> কেউ কাজ করতে চাইছে না নাকি?
না, আমার মনে হয় যারা থিয়েটার করতে এসছে তারা অ্যাক্টিংই করতে এসছে, আমার মনে হয় কেউ টেকনিশিয়ান হতে আসেনি,
হুম, তাহলে বাকি কাজটা কে করবে?
ওটাই আমি জানি না। আমরা খুব হতাশ এটা নিয়ে। এই কদিন আগে নাটক লাইট সেট হচ্ছিল, নাটক এই লালের নাটক ছিল, যারা আগুন লাগায়, দুজন ছেলে বললো, দাদা লাইট শিখবো।
হুম হুম হুম
হ্যাঁ, আমার খুব ভালো লাগলো যে হ্যাঁ চলো, দুজন এলো, লাইটটা অন্তত শিখবে।
হুম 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 হুম
একদিন সেকেন্ড ডে ইন্টারভেল, ইন্টারভেল না মানে দুপুরের পর থেকে আর খুঁজে পাইনি, আজ পর্যন্ত দেখতে পাইনি, আজ পর্যন্ত দেখতে পাইনি।
আর দেখা যায়নি তাদের। হ্যাঁ, এখনো খোঁজ চলছে। কিন্তু তাহলে এই জায়গাটা তো আমাদের জন্য খুব একটা সুসংবাদ নয়, পরবর্তীকালে আমরা কাকে পাচ্ছি আর?
হুম, না না মোটে না। হ্যাঁ হ্যাঁ, তো আমিও খুঁজছি যদি কেউ যদি আসে, যদি শিখতে চায়, আমি তার জন্য বলছি যে পয়সা নেবো সেটাও নয়, আসুক, দেখুক, কাজ শিখুক, নতুন নতুন টেকনোলজি আছে, আমার কাছে সবই আছে, আসো ভাই দেখো, শেখো।
হুম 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 হুম
যদি কিছু যদি বাংলা থিয়েটারকে পশ্চিমবাংলায় যদি ভালো কিছু দেওয়া যেতে পারে, খুব আশায় রয়েছে আমি।
হুম ঠিক কথা। হুম, এই যে বিভিন্ন ইনস্টিটিউশন রয়েছে, আমার এই ব্যাপারটা জানা নেই, তাই তোমার থেকে একটু জানার, যে বিভিন্ন রকম কোর্স করানো হয় আমি শুনেছি, সেখানে লাইটের উপরেও কি আলাদা কোনো কোনো কোর্স?
হ্যাঁ হ্যাঁ, এনএসডিতে আছে, এনএসডি, শুধু এনএসডিতে আছে, আর কোথাও নেই।
হুম, আচ্ছা আচ্ছা, সেটা কতটা কার্যকর?
এনএসডিতে অ্যাক্টিং কোর্স আছে, সেটের কোর্স আছে, খুবই কার্যকর।
হুম
কিন্তু যারা ওইখান থেকে তৈরি হচ্ছে, কলকাতায় কেউ আসছে না, সব বাইরে চলে যাচ্ছে, আইদার বম্বে আইদার দিল্লিতেই থাকছে।
হুম, বাইরে। হুম হুম
দিল্লিতে বিশাল বড় মার্কেট এটা।
মানে সেখানে কি আমাদের এখানে কাজের কাজের পরিধিটা কম?
এখানে রবীন্দ্রভারতীতে আছে বোধহয় লাইটিংয়ের কোর্স, কনিষ্কদা শেখায় বোধহয়, কিন্তু মানে কেউ তো আসছে না।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। কাজের জায়গাটা এরকম, মানে ধরো আমাদের মতো মধ্যবিত্ত সাধারণ বাড়ির ছেলেমেয়েরা তো এটাই ভাববে যে আমি এমন একটা কোর্স করবো যেটা করেই আমি পরবর্তীকালে আমার ইনকামের জায়গা হবে, সেই জায়গাটা কিরকম রয়েছে কলকাতাতে?
হুম, অনেক এখন মানে এত গ্রুপ থিয়েটার খুলে গেছে, এত গ্রুপ থিয়েটার।
হুম হুম হুম
ফাইন্যান্সিয়ালি জানি উইক আছে আমাদের, কারণ যেহেতু রিজনাল থিয়েটার এটা পশ্চিমবাংলা, হিন্দি হলে কি আছে ন্যাশনাল হলো, ইংলিশ হলে ন্যাশনাল হয়, রিজনাল কিন্তু এত গ্রুপ আছে, সবার জন্য কাজ আছে, টেকনিশিয়ান পাওয়া যাচ্ছে না।
হুম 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 হুম
যে কটা টেকনিশিয়ান কাজ করছে বা লাইট ডিজাইনাররা কাজ করছে, খুব ডিমান্ড এখানে, মানে যত ডিমান্ড আছে সাপ্লাই নেই।
হুম।
কিন্তু নতুন কেন আসছে না, এটাই হচ্ছে প্রশ্ন।
সেটা তুমি বাইরে যখন কাজ করো, বাইরের ছেলেমেয়েরাও কি এরকম এই ব্যাপারে?
না, ওরাও তো খুব প্রফেশনাল না, ওরা খুব ডিসিপ্লিন ওয়েতে, কমিটমেন্ট মানে কমিটমেন্ট, এখানেও হওয়া উচিত ওটা, কমিটমেন্ট মানে কমিটমেন্ট।
হুম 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 হুম
আজকে একটা লোক যে লাইট করছে সে তিনটে শো একদিনে ধরে বসে আছে, এক জায়গায় একে পাঠিয়ে দিল, এক জায়গায় ওকে পাঠিয়ে দিল, তিনটেই শো খারাপ হচ্ছে।
হুম
তার থেকে বরং একটাই শো করো, ভালো করে করো, যেটা আমি করি,
হুম হুম হুম। মানে তুমি বলছো যে কোয়ালিটি not Quantity.
quality. হ্যাঁ
আর এবার আমার একটা প্রশ্ন রয়েছে তোমার থেকে, এটা খুব জানতে ইচ্ছে করেছিল আমি যবেই এটা ঠিক হলো যে তোমাকে পাবো আমাদের মুখোমুখিতে, যে তুমি এমন একজন মানুষ, আমরা জানি যে যারা কলকাতায় যারা স্টেজ শো করে, যারা কলকাতায়, আমি শুধু কলকাতার কথাই বলছি, প্রত্যেকের এটা একটা জীবনের স্বপ্ন যে তোমার আলোতে তারা কাজ করবে। সেখানে তুমি এত অনুষ্ঠান করেছো, এত কাজ করছো, কোনোদিন কোনো কাজ করতে গিয়ে লাইভ শোতে তো অনেক সময় হয় যে কিছু একটা ভুল হলো, হয়তো একটা বড় ভুল, কিন্তু সেটাকে আবার মেকআপ দেওয়া, সেই রকম কোনো এক্সপিরিয়েন্স রয়েছে?
হ্যাঁ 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 না, এটা ভুল হয় মাঝে, ধরো একটা কিউ মিস্টেক হলো, ওই যে কিউটা মিস্টেক হলো না, এরপরে সঙ্গে সঙ্গে নিজেকে গুটিয়ে নিই আমি, হ্যাঁ, যে এরপরে যেন এটা না হয়।
সেটা যদি একটু আমাদের সঙ্গে আজকে শেয়ার করো। হুম হুম হুম।
কারণ
এবং একটা টিম ওয়ার্ক যখন চলছে তখন সবাই যে টিমে সবসময় পারফেক্ট হবে এমন তো না, কিছু হয়তো কারোর একটা অন্য একটা গন্ডগোল হলো,
না, একবার শো স্টার্ট হয়ে গেলে আর কারোর কিচ্ছু করার থাকে না, কারোর কিছু উপায় নেই।
হুম, তখন তো মেকআপ দেওয়া ছাড়া আর উপায় নেই। না।
একটা ভুল হলে, ধরো একটা কথা বলি, একটা আমাকে লেফট জোন দেওয়ার আছে, ভুল করে আমি ডিমার দিয়ে দিলাম রাইট জোন,
হুম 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 হুম
এই যে মিস্টেকটা, এটাকে যদি ফট করে অফ করে দিই লোকে বুঝে যাবে এটা ভুল আছে, এটাই।
হুম
আমি ওটাকে ম্যানেজ করার জন্য ওই মিস্টেকটাকে আর দুটো মিস্টেক না করে একটাই মিস্টেকে রাখি, যে ওই আলোটা একটু দেরিতে এলো কিন্তু এলো, ওই আলোটাকে কেটে দিলে তাহলে লোকে বুঝে যাবে যে এটা মিস্টেক করেছে, এটার বদলে এটা দিয়েছে।
হুম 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 হুম
তখন কনফিউজ থাকে দর্শক।
হুম হুম
ভুল হয়তো সবাই বুঝতে পারে, কারণ দর্শকের মতন তো কেউ ক্রিটিক নয়, আমরা তো ভুল দেখতে যাই, ভালো তো বেরিয়ে খুব কম বলি এটা এটা ভুল করেছে, এটা ঠিক হয়নি, এটা ঠিক নয়, ভালো কি হয়েছে এটা খুব কম বলি, আমাদের কোথাও ইগোতে লাগে।
হুম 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 হুম
হ্যাঁ, তো ওই ভুলটাকে ওইভাবে আমি খুব চেষ্টা করি ম্যানেজ করার।
হুম
একটু টেনশনও হয়ে যায় মাঝে সাঝে যে ভুল না,
মানে কোনো এরকম মানে পার্টিকুলার কোনো একটা এক্সপিরিয়েন্স যদি এরকম মনে পড়ে এই মুহূর্তে?
ওই রকম ওই রকম ভুলের কোনো মনে নেই। একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, accident in the sense lamp আছে, ওটা শো চলতে চলতে ওপরে ব্লাস্ট করে গেছে।
হুম হুম আচ্ছা। হুম হুম হুম
হিট তো হয়, আর আজকাল তো চায়নার অনেক কিছু বেরিয়ে গেছে।
হুম হুম
আর একটা ওডিসি ডান্সের ডান্স করছিল খালি পায়ে,
হুম হুম
মানে তখন তো হাত পা পুরো ঠান্ডা, কি করবো সঙ্গে সঙ্গে আমি কিন্তু ওয়াকি টকি রাখি সবসময় ব্যাক স্টেজ থেকে কমিউনিকেশন করার জন্য।
হুম আচ্ছা। হুম হুম হুম
আমি সঙ্গে সঙ্গে মিউজিকওয়ালাকে বললাম যে মিউজিক অফ করো, আমি লাইটটাকে ব্ল্যাক আউট সঙ্গে সঙ্গে ব্ল্যাক আউট করলাম, আর ওয়াকি টকিতে বললাম যে স্টেজটা পরিষ্কার করো।
হুম হুম হুম
লোকে এটাই বুঝবে যে যে কিছু টেকনিক্যাল ফল্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই টেকনিক্যাল ফল্টটা যে ব্লাস্ট করে কাঁচ স্টেজে পড়ে গেছে, ও ডান্সার ডান্স করছে, হ্যাঁ, ওটাকে ওইভাবে ম্যানেজ করেছিল।
ফল্ট। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা প্রেজেন্স অফ মাইন্ড, মানে টেনশনের ব্যাপার।
আচ্ছা, এই হ্যাঁ হ্যাঁ ঠিক।
সঙ্গে সঙ্গে ছেলে স্টেজ পরিষ্কার করে দিল, মিউজিক যেখান থেকে অফ হয়েছিল, লোকে হয়তো ভাবলো যে লোডশেডিং হয়েছে বা কোনো কিছু হয়েছে।
হুম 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 ঠিক। আচ্ছা, এই ব্যাপারগুলো তো ধরো চলছেই। আমাদের আজকে গল্প করতে করতে মানে আড্ডা দিতে দিতে সময় প্রায় শেষের দিকে। আমরা চাইবো তোমাকে আরও একবার আমাদের এখানে চাইবো, এবং তো যেতে যেতে তোমার থেকে এইটুকু জানবো যে যারা আবারও সেই একটু আমি ভবিষ্যতের কথা একটু জানতে চাইবো, ভবিষ্যতের আলোর ভবিষ্যৎ কি?
আলোর ভবিষ্যৎ খুব ভালো পশ্চিমবাংলায়, বিশেষ করে অনেক ভালো, কারণ সিটি অফ জয়, এটা কালচারাল সিটি বলা হয়, এত ট্যালেন্ট ভর্তি আছে। যদি আসে, যদি কিছু লোক আসে কাজ করতে স্টার্ট করে, খুবই ভালো ফিউচার, খুবই ভালো ফিউচার।
হুম হুম আর যারা কাজ করতে উৎসাহী তারা নিশ্চয়ই তোমাকে এক ডাকেই আশা পাশে পাবে।
আসুক না, আসুক আসুক, আমি বারবার বলছি আসো, শেখো।
হুম হুম
আর আমার তো বয়স হচ্ছে, আমি তো আর কতদিন বাঁচবো, দশ বছর কুড়ি বছর, কিন্তু তার মধ্যে যদি দুটো ছেলেও যদি রেডি হয়ে যায়, আমার জন্য ওটা বিশাল বিশাল বড় অ্যাচিভমেন্ট হবে।
হুম হুম
আমি আমি মানে হতাশ যে কেন কি লাইট কি এত বাজে এটা প্রফেশন যে কেউ শিখতে চাইছে না, বা সবাই শিখে গেছে কেউ আমার কাছ থেকে শিখতে চাইছে না, দুটোর মধ্যে একটা হবে।
একদম। হুম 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 আচ্ছা, এটার জন্য তো আমার মনে হয় মানে আরেকটা জিনিস একটু জানতে ইচ্ছে করে, যারা কাজ করবে তাদের তো নিশ্চয়ই একটা বড় পড়াশোনার দরকার আছে। আলো
না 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 না, আমি পড়াশোনা করিনি ভাই, না, আমি করতে করতে শিখেছি কাজ।
না, আলো নিয়ে বলছি, শুধু আলো বিষয়টা নিয়ে। হ্যাঁ, কাজের কে কাজ করতে করতে শেখা।
হ্যাঁ, আমি যদি গ্রামারে স্টিক থাকতাম, বই পড়ে যে অ এখানে স্টার্ট, এখানে শেষ, ক এখানে স্টার্ট, এখানে শেষ, তাই তো বাইরে বেরোতে পারতাম না।
হুম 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 হুম
আমি থাকছি ওরই মধ্যে, কিন্তু আমার তো কোনো গ্রামার নেই। আমার ভালো লাগছে চোখকে, আমি ওইভাবে লাইট লাগাবো, এর জন্য কোনো শিক্ষা দরকার নেই। তুমি করতে করতে, আমি করতে করতে শিখি, মানে আমি আমার জন্য বলছি, যারা বিদেশ থেকে পড়ে আসছে আমার থেকে হয়তো অনেক ভালো করছে, ওদের টেকনিক্যাল অনেক স্ট্রং আছে, হুম, কিন্তু আমি যা করছি করতে করতে শিখেছি। কোনো স্কুলে যাইনি, এটা নিয়ে কোনো পড়াশোনা করিনি, দেখতে দেখতে বিদেশিদের সাথে কাজ করতে করতে, বিদেশে অনেকবার গেছি আমি, ওইখানেও লোকে অ্যাপ্রিসিয়েট করে, ওরা বলে এটা কি করে সম্ভব, কিন্তু বলে এ তো করলো, ওদের বইয়ের মধ্যে যা লেখা আছে তার বাইরে বেরোবে না। আর আমি
আসল পড়াশোনাটা তো ওই জায়গাটাতেই, ওইটাই বলছি যে কাজ করতে করতে, মানে এই যে করার মধ্যে, হ্যাঁ, প্র্যাকটিক্যাল কাজ, ঠিক।
হ্যাঁ,
আর আশা করব যে আমরা এই আশায় থাকলাম যে দীনেশ দার হাত ধরে আরো এরকম আমাদের আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আরো ভাবে আলোকিত
যদি এটা শুনে যদি এক দুজন আসে, প্লিজ যোগাযোগ করবেন।
একদম একদম একদম। আর তার জন্য আমরাও ধন্য হব যদি আরো একজন বা আরো বেশ কিছু জন দীনেশ দার হাত ধরে আমরা সবাই মিলে চলুন অন্ততপক্ষে একটা মোমবাতি চালাতে পারি, তাই না?
প্লিজ।
আর কেমন লাগলো অনুষ্ঠান জানান, জানান ফোন করে, ফোন করুন two four one four six zero six zero, mail করুন radio J U at the rate Gmail dot com, ফেসবুকে আসুন W W W dot Facebook dot com slash radio J U. আর যেতে যেতে দীনেশ দা তোমাকে অনেক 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 ধন্যবাদ জানাই, আর আশা রাখলাম তোমাকে আবারও পাবো।
thank you. Thank you, thank you.